Hello everyone, welcome back to my channel. আজ Sunday আর প্রচণ্ড রকমের গরম আজকে, রোদ্দুরটাও সাংঘাতিক রকমের উঠেছে। হাজবেন্ড এখন গেছে অংশুকে নিয়ে পড়তে দিতে, আর ফিরে আসার সময় ও নিয়ে এসেছে কিছু ফ্রুটস আর সমস্ত রকমের বাজার। আজকে তাড়াতাড়ি করে সমস্ত রান্নাবান্না করে ফেলতে হবে, কারণ আজকে একাদশী। তো একাদশীর দিন কাজ আমার ডবল হয়ে যায়, আর বিশেষ করে একাদশী যদি সানডেতে পড়ে তাহলে তো আরোই কাজ বেড়ে যায়। তো সকাল সকাল সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে আমি এখানে বানিয়ে নিয়েছিলাম ঘুগনি। ঘুগনি ব্রেকফাস্টের জন্য বানিয়েছি, আর রাত্রেও হয়ে যাবে ডিনারে, সেই জন্য। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট টেকফাস্ট করে এবার লেগে পড়বো কাজে। মানে লাঞ্চের জন্য আমি বানাবো চিংড়ি মাছ, আর এখানে হাজব্যান্ডকে বলেছিলাম যে কিছু তেলাপিয়া মাছ যদি পাও নিয়ে আসতে, কারণ অনেকদিন খাওয়া হয় না। তো বাড়িতে চিংড়ি মাছ এলে মোটামুটি মালাইকারি হয়, না হলে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়। অনেককাল ভাপা বানানো হয় না আর খাওয়াও হয় না, তো ভাবলাম আজকে একটু ভাপা বানাবো চিংড়ি মাছ দিয়ে, কারণ নারকোলও আছে আর সর্ষে পোস্ত সমস্ত কিছু ছিল বাড়িতে। তো ভাবলাম ভাপা বানাই, কারণ ভাপাটাও বেশ টেস্টি লাগে খেতে। আর আমি সকাল থেকে উঠেই ভাবছিলাম যে এমন কিছু রান্না বান্না করবো আজকে যেটা ঝামেলা কম হবে, কারণ আমাকে আমাদের রান্না বান্না করে আবার অংশুর জন্য বানাতে হবে নিরামিষ খাবার, যেহেতু ও একাদশী করে পৈতের পর থেকে, সেই জন্য ওর একাদশীর জন্য আলাদা খাবার আমাকে বানাতে হবে। তার জন্য পুরো গ্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে ওর জন্য খাবার বানাতে হবে। সেই জন্য ভাবলাম এমন কিছু রান্না করি যেটা কম সময় হয়ে যাবে। তো এখানে আমার ভাপার প্রিপারেশন রেডি, আর এখানে হচ্ছে ভাপা। আর এই পাশে আমি বসিয়েছি মাছটা, কারণ দুপাশে দুদিকে বসিয়ে দিলে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে, সেই জন্য দুদিকে দুটো কড়াইতে দুটো জিনিস হচ্ছে, মানে কড়াইতে একটা আর একটা প্রেশার কুকারে। তো পাতলা করেই মাছের ঝালটা আমি বানিয়েছিলাম, বেশি কিছু দিইনি। আর এখানে মাছের ঝালটা রেডি হয়ে গেছে, আর এদিকে রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের ভাপাটা। আর এই পুরো রেসিপিটা কিন্তু আমি শর্টে দিয়েছি, মানে আমার চ্যানেলে একটা শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে এটা। আমাদের লাঞ্চ রেডি করার পর এবার স্নান টান করে আমি বানাবো অংশুর জন্য লাঞ্চ। ওর জন্য আজকে একটু চাউমিন বানাবো, কারণ ও এটা খেতে খুব ভালোবাসে।
আমরা দেখতে পাচ্ছি সে হেভি জোরে জোরে নাড়ানাড়ি চলছে এখানে। হ্যাঁ, সবজিগুলোকে একদম ভালো করে ফ্রাই করা চলছে।
ফ্রাই আজকে যেহেতু ছেলের একাদশী, সেই জন্য ও তো কিছু খাবে না, সেই জন্য ওর জন্য বানানো হচ্ছে নিরামিষ চাউমিন। সেটাই এখানে প্রিপারেশন চলছে। ওকে চাউমিনটা বানিয়ে দেবো, চাউমিনটা রেডি হয়ে যাবে, তারপর আমরা খাবো দুপুরে লাঞ্চ। লাঞ্চে কী আছে সেটা তো তোমরা আগেই দেখে নিয়েছো।
ঢেনটে নেন, ব্যাস সবজি ভাজা কমপ্লিট। এবার কি যাচ্ছে?
চাউমিন দিয়ে দিলাম, হয়ে গেছে। চটজলদি রেডি আমাদের ভেজ চাউমিন। এবার শুধু ওকে খেতে দেবো, ব্যাস। এটা ভালো করে মিক্স করে নেবো, নিলেই হয়ে যাবে। এটা খেতেও খুব ভালোবাসে, আর এটা খেলেও অনেকটা পেটও ভরে থাকবে অনেকক্ষণ, তো সেই জন্য
ওকে।
এটা হয়ে গেছে রেডি। এবার এটা দেবো আমাকে খেতে। চলো এই নিন ব্রাহ্মণ মশাই, খান আপনার ভোজন। আর অমৃতময় ধনময় সাহা করে নাও, ঠিক আছে?
<clears throat>
এটা কিন্তু প্রত্যেক দিন খেতে বসেই ও করে। কেমন হয়েছে সোনা?
খুব ভালো হয়েছে,
নুন টুন মিষ্টি টিষ্টি সব ঠিক আছে?
সব ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে খাও আস্তে আস্তে। হ্যাঁ
হুম, আচ্ছা মা, সস নিতে পারবো?
না সোনা, সস নিতে পারবো।
আগের বাবা বাড়িতে সস দিয়েছিল।
সস দিয়েছিলাম?
ঠিক আছে, দিতে হবে না।
না, সস খেতে হবে না আজকে, তুমি এ দিয়ে খাও, মাজা দিয়ে খাও। সেটা সস খেয়েছিলে বুদ্ধ পূর্ণিমার দিন, এটা তো একাদশী, সস খেতে হবে না, ঠিক আছে?
ও
মাজা দিয়ে খাও, খাও তাহলে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে অংশু এখানে হয়ে গেছে রেডি। ও যাবে ক্যারাটে ক্লাসে, ওকে ক্যারাটে ক্লাসে ড্রপ করতে যাবে ওর বাবা। রেডি হয়ে গেছে। উফ, চলো টাটা।
টাটা।
ওকে ক্যারাটে ক্লাসে ড্রপ করে দেওয়ার পর আমি আর পল্লব একটু বেরোবো, আমাদের কিছু কেনাকাটার আছে সেই জন্য একটু যাব। কিন্তু কেন জানি না হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছিল, তো ইচ্ছা করছে না একদমই। বাই। শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ায় একদম ইচ্ছা করছিল না বেরোনোর জন্য, বাট ভাবলাম আজকে না গেলেই নয়, তাই জন্য বেরোতেই হতো। কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, তো ভাবলাম ঠিক আছে একটু কষ্ট করে রেডি হয়ে যাই।
চ্যাংড়া ছেলে, এই ওই কি বলে আমাদের সজীব যে গাছ নিতে আসে, তার সঙ্গে একটা মেয়ে আসতো, সবাই মিলে একটা এ খুলেছে, মোমোর দোকান খুলেছে ওরা।
আছে তাই নীলয় টিলয় তো আজকে
মানে আজ থেকে শুরু, আজ থেকে আজ থেকে শুরু, সব চেয়ার টেবিল মানে তিন চারটে চেয়ার সাজাচ্ছে, এটা আছে। ওই কি হলো রে, ওই যে যে মালিক, ওই যে চালিয়েছে, যে ফটো তুলেছিল চেঙ্গা ছেলেটা, ওই যে ও মালিক।
কে মালিক, কে মালিক, কে? ও ও যে প্রথম দিন এসেছিল ভিডিও করেছিল।
বসছে মাল সব সব ওরা ভাবে কি, মানে দেখো চাকরি বাকরি নেই কিছু, একটা বিজনেস তো ওরা ওরা বিজনেসই করে। ওর বাবার একটা ওই কাপড়ের দোকান আছে, অত এরা শুধু বিজনেসই ভাবে। ও
আমি যখনই রেডি হই তখন পল্লব আমার পাশে বসে বসে এইভাবে ও কিছু না কিছু বলতে থাকে, আর আমি ওর কথা শুনতে শুনতে রেডি হই। ও কিন্তু কখনোর জন্যই বলে না যে তাড়াতাড়ি করো, ওর দেরি হয়ে যাচ্ছে, কখনোই বিরক্ত হয় না, সবসময় খুব পেশেন্সলি বসে থাকে। বাট আজকে আমাদেরকে একটু তাড়াতাড়ি আসতে হবে, ফিরে আসতে হবে, যেহেতু ক্যারাটে ক্লাস আছে, তো তার মধ্যে আমাদেরকে ফিরে আসতে হবে। আর এখানে আমি রেডিও হয়ে গেছি, এত গরম লাগছিলো, বেশি কিছু সাজতেও ভালো লাগছিলো না, তো কোনোরকম একটা কুর্তি গলিয়ে আমি মুখে একটু হালকা মেখেছিলাম, একটু পাফ করেছিলাম, ব্যাস that's it, আর কিছু করিনি। এবার আমরা বেরিয়ে যাব, আমাদেরকে আবার তাড়াতাড়ি ফিরেও আসতে হবে সেই জন্য।
জিজ্ঞাসা করো যে তোমরা এত দূরে দূরে বসেছো কেন?
আমরা আজকে একটু গেছিলাম স্মার্ট বাজারে, আর মাথার মধ্যে চলছিল যে তাড়াতাড়ি করে সব কিছু কিনে কেটে বেরোতে হবে, কারণ আটটার মধ্যে পৌঁছাতে হবে, যেহেতু আটটার মধ্যে ওর ক্লাস শেষ হয়ে যাবে, ক্যারাটে ক্লাস শেষ হয়ে যাবে। তো ওকে একেবারে ওখান থেকে নিয়ে তারপর আমরা একসাথে সবাই মিলে চলে আসবো বাড়িতে, এরকমই প্ল্যান ছিল।
তাই তো আমার জামাই ষষ্ঠীতে
জামাই ষষ্ঠী তোমার কোনো দায়িত্ব নেই, নিয়ে গেলে একটুখানি লাড্ডু টাড্ডু খাওয়ালে।
হ্যাঁ তাই তো।
তো তোমরা শুনতেই পেলে জামাই ষষ্ঠী যেহেতু সামনে আসছে, তো পল্লব প্রচণ্ড এক্সাইটেড জামাই ষষ্ঠী নিয়ে, তো ও এরকম বকতেই থাকে। আর আমার মাথার মধ্যে চলছিল যে কতক্ষণে সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট হবে আর আমি তাড়াতাড়ি করে বেরোবো এখান থেকে, যেহেতু টাইম হয়ে যাচ্ছিলো। আর এখানে বিল করার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি, তারপর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে নিলাম অংশুকে ক্লাস থেকে।
তো আমরা একেবারেই শপিং করে ওখান থেকে অংশুকে ক্যারাটে ক্লাস থেকে নিয়ে একেবারে বাড়িতে ফিরলাম। যেহেতু ওর আটটায় ছুটি হওয়ার কথা ছিল সেই জন্য আমরা তাড়াতাড়ি করেই চলে এসেছি বাড়িতে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, এখন চেঞ্জ করব, করে তারপরে বানাবো ডিনার।
কি কি এনেছো তুমি এত ভারী?
ব্যাস তারপর রাত্রে ডিনারের জন্য বানালাম লুচি, আর সকালবেলা ঘুগনি আমি বানিয়েই রেখেছিলাম। যদিও আমি লুচি খেতে একদম ভালোবাসি না, কিন্তু ওদের বাবা ছেলের ভীষণ ফেভারিট, আর একার জন্য আর কি বানাতাম, তো অগত্যা লুচিই খেতে হলো। আর আজকে সানডের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। আর আমাদের কর্তা গিন্নির একটা খুনসুটি দিয়ে এই ব্লগটা এন্ড করলাম। Good night.
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই সোনু,
কি সেই শোনো,
সেই সোনু আমাদের বসিরহাটের
আবে ইয়ার
এই সোনু এখন লুচি বানাচ্ছে, নামটা বলা যাবে না এখন।
একটা থাপ্পড় মার বানর।
অসাধারণ, অসাধারণ, অসাধারণের উপর কোনো বাংলা আছে কিনা আমার জানা নেই, আমাকে অভিধান খুলে বার করতে হবে। হুম, অসাধারণ, প্রত্যেকটা লিচুই পুরো ফুটবলের মতো ফুলে যাচ্ছে,
দেখছিস, এই ব্যাস নজর দিয়ে দিলে তো।
দেখেছো তো? যত দোষ বরের দোষ, বলতেও পারবে না, সুখ্যাত করতে গেলে না সেটাও নজর দেওয়া হয়ে যাবে।